যে মানুষটা আজ তোমার চলে যাওয়ার কথাটা ভাবতেই হাউমাউ করে কাঁদে, সেই মানুষটা তোমার একদিন সত্যি সত্যি চলে যাওয়াতেও চোখের কোণে এক ফোঁটা জল আনবে না। যে মানুষটা তোমার সাথে আজ একবেলা কথা না হলে অস্থির হয়ে চারিদিকে পাগলের মতো ছুটে বেড়ায়, সেই মানুষটা একদিন কয়েক মাস এক টানা কথা না হলেও আর বিন্দুমাত্র অস্থিরতা বোধ করবে না। যে মানুষটা আজ তোমার অনলাইনে এক ঘন্টা আনঅ্যাক্টিভ দেখলে অফলাইনে কল দিয়ে তোমাকে অনলাইনে ডেকে নেয়, সেই মানুষটা তোমার কয়েকটা দিন আনঅ্যাক্টিভ থাকা দেখলেও তোমাকে একটাও কল দেবে না। যে মানুষটা আজ তোমার সামান্য অসুস্থতায় নিজেকেও অসুস্থ মনে করে, ঈশ্বরের কাছে দু হাত তুলে প্রার্থনা করে কখন তুমি সুস্থ হবে, সেই মানুষটাও একদিন তোমার কঠিন অসুস্থতাতেও বিন্দুমাত্র নিজেকে অস্বস্তিতে রাখবে না। মানুষ বদলে যায়, ভীষণভাবে বদলে যায়। বুকের মাঝে তিল তিল করে গড়ে তোলা ভালোবাসাকে যখন কেউ দিনের পর দিন অবহেলা আর অপমান করে, তখন সেই মানুষটা নিজেকে বদলে নিতে বাধ্য হয়। বিশ্বাস করো, কেউ কখনো চায় না সব থেকে প্রিয় মানুষটার কাছে এতটা কঠোর হতে, কিন্তু প্রিয় মানুষটার কাছে যখন কেউ অপমানিত হয়, তার হৃদয় নিংড়ানো ভালোবাসাগুলোকে যখন কেউ অবলীলায় অস্বীকার করে, ঠিক তখনই মানুষটা পাল্টে যায়। নিজেকে আর প্রমাণ করতে চায় না মানুষটা কতটা তোমায় ভালোবেসেছিল। এত মায়া, এত ভালোবাসা, এতটা টানকে নিজের চোখের সামনে যখন কেউ অসম্মান করে, অস্বীকার করে, তখন বুকের ভেতরটা ছিঁড়ে যায়, জানো তো, সত্যি ছিঁড়ে যায়। রাগান্বিত হয়ে একটা মানুষের সাথে অনেক রকমভাবে কথা বলা যায়, তাকে যা খুশি তাই বলা যায়, কিন্তু কারো তিল তিল করে গড়ে তোলা ভালোবাসাকে অস্বীকার, অসম্মান করলে সেই মানুষটা আর নিজের মধ্যে থাকে না।
মানুষটা তখন খুব বেশি হিংস্র হয়ে যায়, নিজের নরম মনটাকে শক্ত করে নিতে বাধ্য হয়। আর একবার যখন মানুষটা পুরোপুরি শক্ত হয়েই যায়, তখন মানুষটার কাছে শত আর্তনাদ, শত আহাজারি, শত অনুরোধে আর গলানো যায় না। একদম আর পুরনো সেই মানুষটাকে ফিরে পাওয়া যায় না। তাই শত দুঃখেও হেসে কথা বলা মানুষটা হয়তো বুঝতে দেয় না কতটা দুঃখ মনের ভিতর, শুধু হাসিটাই দেখে মানুষ, দুঃখ না।